আল্লাহ ফরজ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা লোকমানের আয়াত নম্বর ছয় ইরশাদ করেছেন। এই আয়াতটি সম্পর্কে তাফসীর কারদের ঐক্যমত রয়েছে। সাহাবায়ে কেরামদের ঐক্যমত ছিল যে আয়াতটি গান বাজনা সম্পর্কে নাযিল হয়েছে, গান বাজনা সম্পর্কে নাযিল হয়েছে আয়াতটি। আল্লাহ পাক কি ইরশাদ করেছেন এই আয়াতে? আল্লাহ পাক ইরশাদ করেছেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম। কতেক লোক রয়েছে, আল্লাহ বলছেন ওয়ামিনান নাসি, কিছু মানুষ আছে, তাহলে সব মানুষ নয়, সবাই গান পছন্দ করবে না, সব কেউ বাদ্যযন্ত্র পছন্দ করবে না। অমিনান নাসি, মানুষের মধ্য থেকে কিছু মানুষ আছে, মান ইয়াশতারি লাহওয়াল হাদিস, যারা অসার বাক্য ক্রয় করে। লাহওয়াল হাদিস, হাদিস মানে কথা, বাক্য, আল্লাহ মানে খেলাধুলার বাক্য, অসার বাক্য, যাতে না তার পার্থিব উপকার রয়েছে, না পরলৌকিক উপকার রয়েছে, না দুনিয়ার ফায়দা রয়েছে, না আখিরাতের কোনো ফায়দা রয়েছে। লাহওয়াল হাদিস, আল্লাহ পাক বলছেন কিছু লোকেরা এগুলি ক্রয় করে, ক্রয় করে ব্যবহার করার জন্য, হয়তো ক্রয় করা মানে ক্রয় করাই, অথবা যেগুলি ব্যবহার করে মানুষ, আল্লাহ পাক কোরআনের ভাষায় সেগুলিকে ক্রয় করা বলেছেন। আপনি ভালো কাজ ছেড়ে দিয়ে মন্দ কাজ করা শুরু করলেন, ভালোকে আপনি বিক্রি করে দিয়ে খারাপকে আপনি ক্রয় করলেন কোরআনের ভাষায়। সবচাইতে ভালো কথা আল্লাহ বলছেন, আল্লাহ আল্লাহ নাযালা আহসানাল হাদিস, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বোত্তম হাদিস নাযিল করেছেন। আল্লাহ পাক সবচেয়ে সুন্দর কথা, সুন্দর বাণী নাযিল করেছেন, তা হচ্ছে কোরআনুল কারীম। তাহলে কোরআনুল কারীমের তেলাওয়াত করা, অথবা কোরআনুল কারীমের তেলাওয়াত শোনা, কারো কাছ থেকে শোনা, অথবা আপনি ক্যাসেট দিয়ে শুনছেন, আপনি রেডিও সেন্টারে প্রচার মাধ্যম থেকে শুনছেন, যেখান থেকে শুনুন না কেন, এটি হচ্ছে সবচেয়ে ভালো কাজ। কারণ কথা যখন সবচাইতে ভালো আল্লাহ পাকের কথা, তখন তা শোনাও সবচাইতে ভালো। এই আল্লাহর ভালো কথাকে বিক্রি করে দিয়ে, অর্থাৎ ছেড়ে দিয়ে, ত্যাগ করে দিয়ে লাহওয়াল হাদিসকে ক্রয় করে, গ্রহণ করে, শোনে অথবা শোনায় এক শ্রেণীর লোকের আল্লাহ পাক বলছেন ওমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস, কি জন্য তারা অসার কথা শোনে অথবা শোনায়? আর লাহওয়াল হাদিস হচ্ছে গান আর বাজনা, যে সম্পর্কে সাহাবাই কেরামের মত আপনাদের সামনে উল্লেখ করব। উদ্দেশ্য তাদের হচ্ছে নিজে পথভ্রষ্ট তো হবেই, কিন্তু অন্যদেরকে তারা আল্লাহর রাস্তা থেকে পথভ্রষ্ট করতে চায়। গান এবং বাজনার মাধ্যমে হয়, তাহলে কি এই অসার কথা দিয়ে, অসার বাক্য দিয়ে আন সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তা থেকে তারা মানুষকে পথভ্রষ্ট করতে চায়, গোমরা করতে চায়। সুতরাং যারা গান করে তাদের পেশা, যারা গান করার ক্ষেত্রে বাজনার ক্ষেত্রে সহযোগিতা করে, তাতে অংশ নেই, তারা পথভ্রষ্টকারী। এবং যারা গান শোনায় অভ্যস্ত, মিউজিক শোনায় অভ্যস্ত, বাজনা শোনায় অভ্যস্ত, নিজের মোবাইলে নিজের টেলিফোনে মিউজিক রাখা অভ্যস্ত, তারা গোমরা তো নিজে হয়, লিউদিল্লা আন সাবিলিল্লাহ, অন্যদেরকে পথভ্রষ্ট করে। আজকাল দেখতে পাচ্ছেন মোবাইল উঠাচ্ছেন, আপনি নিজের মোবাইলে আলহামদুলিল্লাহ হয়তো আল্লাহকে ভয় করেন, পরকাল সম্পর্কে চিন্তা আছে, নিজে মিউজিক রাখেন না, কিন্তু অসংখ্য মানুষের সাথে কথাবার্তা বলতে হচ্ছে। হ্যাঁ, কথাবার্তা বলতে গিয়ে আপনাকে বাধ্য শুনতে, যতক্ষণ পর্যন্ত রিং হচ্ছে কি শুনছেন? বাজনা শুনছেন, মিউজিক শুনছেন আপনি, অথবা গান শুনছেন, গান ঢুকিয়ে রাখছে, কেউ দেশি গান, জাতীয় গান ঢুকিয়ে রাখছে, কেউ আর কোনো গান, কেউ হিন্দি গান ঢুকিয়ে রাখছে, কেউ আর কিছু ঢুকিয়ে রাখছে, যাকে যেরকম ভাবে শয়তান বিপদে চালিত করতে পারছে। অথচ তার কাছে বিকল্প ভালো জিনিস ছিল, সেটা হচ্ছে যে সাধারণ টন রাখবে, যেমন টেলিফোনের রিং থাকে, অথবা কোনো ভালো কথা।